আসসালামু আলাইকুম। খুব ছোটোবেলায় বিটিভি থেকে শেখা আমার এই কেকটি বানাতে বেকিং পাউডার, এসেন্স, তারপরে ময়দা, এগুলো কিচ্ছু লাগে না। শুধু গুঁড়ো দুধ, ডিম, চিনি, তেল, ব্যাস এই কয়টি উপকরণ দিয়ে আমি কেকটি বানিয়ে ফেলব। চলুন কিভাবে বানাই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। ইনগ্রেডিয়েন্টসগুলো হচ্ছে 6টি ডিম, একই মেজারমেন্টে থাকা কাপ, 1 কাপ চিনি, 1 কাপ দুধ, 1 কাপ তেল। আপনারা চায়ের কাপেও নিতে পারেন। আপনারা সাধারণ কাচের বাটিতে এটা বানিয়ে ফেলতে পারবেন। এটার জন্য অন্য কোনো মোল্ড বা অন্য কোনো পাত্রের দরকার নেই। আমি প্রথমে 6টি ডিম ভেঙে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ চিনি। ভালো করে মিক্স করব চিনিটা, যত্ন সহকারে মিক্স করবেন। হ্যাঁ, তারপর আমি একটা বাটিতে একটু ঘি দিয়ে ঘি মেখে নেব যাতে কেকটা ভালো করে উঠে আসে। তারপর আমি একটা প্যানে ঢেলে দিচ্ছি তেল আর 1 কাপ গুঁড়ো দুধ, 1 কাপ তেল। এটাকে আমি এখন ভালো করে ভেজে নেব। এখানেই আমার ক্যারিশমা। কেকটাতে একদম বাজে স্মেল আসবে না, ঠিক আমি যেভাবে করছি আপনারাও ট্রাই করবেন এভাবে করতে। কালারটা আসবে ঠিক ব্রাউন কফি, আপনারা যেটা বলতে পারেন। আস্তে আস্তে যত্ন সহকারে ভাজতে হবে। হয়ে গেছে আমার। এটা আমি ঠান্ডা একটা বাটিতে ঢেলে দিলাম ঠান্ডা করে নেওয়ার জন্য। ঠান্ডা হয়ে যাওয়ার পর তারপরে আমি চিনি দিয়ে মিক্স করার যে ডিমটা ছিল সেটা আমি এখানে ঢেলে দিচ্ছি। তারপর আমি আস্তে আস্তে যত্ন সহকারে এটাকে মিক্স করে নেব। পুরোটা মিক্স হয়ে গেলে, হ্যাঁ, হয়ে গেছে আমার পুরোটা মিক্স। এরপর এটাকে আমি ঠিক 6 মিনিটের জন্য ওভেনে বেক করব। ঠিক 6 মিনিট। মেজারমেন্ট খেয়াল করবেন আর সময়টা খেয়াল করবেন। হয়ে গেল আমার কেক। কেকটা এত মজা, দেখতে যেমনই হোক কেকটা ভীষণ মজা, বানাতে খুবই কম সময় লাগে, বাচ্চাদের খুবই ফেভারেট। আপনারাও বানাবেন, আমাকে রিভিউ দিবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন প্লিজ।